মানুষদের কাছে থাকে, সেই বইটা তাদেরকে কেন ঢুকতে দেওয়া হলো না? আমি বলতে চাই, তারা যদি আজকে ঢুকতো হয়তো একজন সেনা সদস্য বেঁচে ফিরত। তাদের কাছ থেকে আমরা জানতে পারতাম সেদিন কি ঘটেছিল। আজকে নিরপরাধ নিরপরাধ একদম নিষ্পাপ ব্যক্তিদেরকেও অন্যায়ভাবে গ্রেপ্তার করে রাখা হয়েছে, তাদের বিরুদ্ধে মামলা করা হয়েছে এবং যারা দোষী তাদেরকেও রাখা হয়েছে। আমরা বলতে চাই, যেহেতু চাপের মুখে আপনারা তদন্ত কমিটি ঘোষণা গঠনের ঘোষণা দিয়েছেন, এমন তদন্ত কমিটি গঠন করতে হবে যেটা সর্বজনীনভাবে মেনে নেয়। আর যদি জনগণ সেটা না মেনে নেয়, আপনাদের মুখের উপর ছুঁড়ে ফেলে, তাহলে বুঝতে হবে আপনারাও ভারতের তাবেদারি করছেন। আমরা বলতে চাই, হাসিনার সময় একজন সেনা কর্মকর্তা ছিলেন, যে ব্যক্তি যে হাসিনার মুখের উপর কাগজ ছুঁড়ে ফেলে বলে দিয়েছিল, আমি আপনার পক্ষে তদন্ত রিপোর্ট দিতে প্রস্তুত নই। আজকে আমি বলছি তাকে তদন্ত কমিটিতে অন্তর্ভুক্ত করতে হবে। আমি বলছি সাংবাদিক মাহমুদুর রহমান ভাইকে অন্তর্ভুক্ত করতে হবে, ইলিয়াসকে অন্তর্ভুক্ত করতে হবে, পিনাকিকে অন্তর্ভুক্ত হবে, দেশপ্রেমী মানুষদেরকে অন্তর্ভুক্ত করতে হবে। যারা নিরপেক্ষ তদন্ত করতে পারবে, যারা এই অন্যায়ের প্রতিবাদের জন্য আইনকে যথাযথ পথ দেখাতে পারবে, তাদেরকে এই তদন্ত কমিটিতে অন্তর্ভুক্ত করতে হবে। যদি সেটি না করা হয়, জনগণ ছুঁড়ে ফেলে দিবে, জনগণ ছুঁড়ে ফেলে দেবে। কারণ আপনারা আপনারা সেদিন বসেছিলেন কোথায় আমরা জানি সেটা। পিলখানা হত্যাকাণ্ডের ঠিক দুই দিন আগে হোটেল ওয়েস্ট ইন্ডিজের ষোলো তলায় আপনারা বসেছিলেন। আমি আরো পরিষ্কার করছি, আওয়ামী লীগের যুগ্ম সাধারণ সম্পাদক মির্জা আজমের নেতৃত্বে তেইশে জানুয়ারি ওই হোটেল ওয়েস্ট ইন্ডিজে বসে ভারতের হাই কমিশনের সাথে আপনারা কি করেছেন সেটি আমরা জানতে চাই।
কোনো মিডিয়ায় আসেনি, কোনো ব্যক্তি বলেনি। এটাই সত্য, বাস্তব এবং চিরন্তন সত্য। সেদিন কেন আপনারা ঠিক দুই দিন আগে বসেছিলেন? কি এমন আলোচনা হয়েছিল যার পরেই আমাদের বিডিআর ভাইদেরকে শেষ করে দেওয়ার একটি নীল নকশা করা হয়েছিল? প্রিয় বন্ধুগণ, সর্বশেষ একটি কথাই বলতে চাই, একটি কথাই বলতে চাই, সুষ্ঠু তদন্ত করতে হবে, সঠিক বিচার করতে হবে, নির্দোষীদেরকে অবিলম্বে মুক্তি দিতে হবে, অবিলম্বে মুক্তি দিতে হবে। ধন্যবাদ।
ধন্যবাদ আরিফ বিল্লাহ ভাইকে। এ পর্যায়ে বক্তব্য দিবে ফয়েজুল্লাহ, সভাপতি বিডিআর কল্যাণ পরিষদ।
ফয়জুল আলম, আচ্ছা অসুবিধা নেই, আসেন। কই তাড়াতাড়ি আসতে বলেন, আসেন আগে আসেন।
উপস্থিত আমার প্রিয় সাংবাদিক ভাই এবং জনতা সকলকে জানাই আসসালামু আলাইকুম রহমতুল্লাহ। আজকে আমি এখানে উপস্থিত হয়েছি শুধু দুই হাজার নয় সালের পঁচিশে ও ছাব্বিশে ফেব্রুয়ারি তৎকালীন সরকারের পরিকল্পিত হত্যাকাণ্ডের সেই নীল নকশাকে আপনাদের সম্মুখে উন্মোচন করার জন্য। প্রিয় ভাইয়েরা, আপনারা শুনেছেন পিলখানায় একটা হত্যাকাণ্ড হয়েছে। এই হত্যাকাণ্ড কে বা কারা ঘটিয়েছে আপনারা তা জানেন না। সেই যে হত্যাকাণ্ড আমাদের শ্রদ্ধাভাজন অফিসার।